সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন NH IT solution, সঙ্গে আছি আমি মোহাম্মদ নাসির হোসেন। আজ আপনাদের জন্য নতুন এক এপিসোডে নতুন এক ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। আমাদের এই ভিডিওটি মূলত শিক্ষার্থীর জন্য তৈরি করা। গত 18/3/2020 তারিখ থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ ছিল। এতে স্বাভাবিক শিক্ষা কার্যক্রম ব্যাহত হয়েছে। ফলে 2020 শিক্ষাবর্ষের নির্ধারিত পাঠ্যসূচি কোথাও যথাযথভাবে, কোথাও বা পূর্ণাঙ্গভাবে সম্পূর্ণ করা সম্ভব হয়নি। এ কারণে বছরের শিক্ষাক্রম ও পাঠ্যসূচিকে সংক্ষিপ্ত করে পুনর্বিন্যাস করা হয়েছে। শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়া অব্যাহত রাখতে সংসদ বাংলাদেশ টেলিভিশনে ধারাবাহিকভাবে শ্রেণী কার্যক্রম প্রচার করা হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজের উদ্যোগে অনলাইন ক্লাস পরিচালনা করেছেন। অনেক ক্ষেত্রে প্রশাসনের উদ্যোগে জেলা ও উপজেলা অনলাইন ক্লাস চালু হয়েছে। এতে করে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে অনলাইন পদ্ধতিতে শ্রেণী কার্যক্রম পরিচালিত হয়, এতে করে শিক্ষার্থী অনলাইনের মাধ্যমে যে পাঠদান কর্মসূচি সমাপ্ত হয়, সেই পাঠদান কর্মসূচির শিখনফল যাচাইয়ের অংশ হিসেবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির আলোকে মূল্যায়নের নির্দেশ প্রদান করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এরই ফলশ্রুতিতে শিক্ষার্থীদেরকে মূল্যায়নের অংশ হিসেবে অ্যাসাইনমেন্ট প্রদান করা হয়। আজকে আমরা দেখব অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠা কিভাবে তৈরি করবেন। মূলত কভার পৃষ্ঠাটা আপনার যদি অনেক সুন্দর হয়, তাহলে পরীক্ষায় কিন্তু আপনার অ্যাসাইনমেন্টের সৌন্দর্য ফুটে উঠবে। আর যেহেতু অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠার জন্য কতগুলো সুনির্দিষ্ট নিয়ম অনুসরণ করতে হবে এবং যে যে বিষয়গুলো কভার পৃষ্ঠার মধ্যে অন্তর্ভুক্ত থাকতে হবে, আজকে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আর এই অ্যাসাইনমেন্টের নমুনা কভার পৃষ্ঠার ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার ইচ্ছা করলে এই নমুনা ডাউনলোড করে আপনারা ওই অনুযায়ী কভার পৃষ্ঠা বা এর চেয়ে সুন্দর করে কভার পৃষ্ঠা তৈরি করতে সক্ষম হবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল অংশে চলে আসি। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অন করে আমাদের চ্যানেলে আপলোড করা ভিডিও সবার আগে পেতে আমাদের সাথে থাকুন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তারা লাইক, কমেন্টস, শেয়ার এর মাধ্যমে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে শিক্ষার্থীদের যে সকল নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে।
এক, শিক্ষার্থীর শিখনফল অর্জনই মূল উদ্দেশ্য। পরবর্তী শ্রেণীর পাঠ গ্রহণের ক্ষেত্রে এটি সুবিধা প্রদান করবে, তাই এটি অনুসরণ করা জরুরি। 2, অ্যাসাইনমেন্ট তৈরি করতে NCTB প্রণীত বা প্রকাশিত 2020 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ব্যবহার করলেই চলবে। গাইড বই, নোট বই বা বাজার থেকে কেনা নোটের প্রয়োজন নেই। 3, মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীর নিজস্বতা, সক্রিয়তা ও সৃজনশীলতা যাচাই করা হবে। তাই কোনো লেখা নকল করে অ্যাসাইনমেন্ট জমা দিলে তা বাতিল করা হবে এবং পুনরায় সে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। অ্যাসাইনমেন্ট সরাসরি নিজের হাতে লিখতে হবে, এতে হাতের লেখা যেমন অনুশীলন হবে তেমনি বিষয়টিও বুঝতে সুবিধা হবে। অ্যাসাইনমেন্ট লেখার ক্ষেত্রে যে কোনো কাগজ ব্যবহার করলেই চলবে, তবে কভার পৃষ্ঠায় নাম, শ্রেণী, রোল, বিষয়, সাবজেক্ট ও অ্যাসাইনমেন্টের শিরোনাম, ধরন স্পষ্ট করে লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা, তোমাদেরকে এই বিষয়গুলো অনুসরণ করেই কিন্তু তোমরা অ্যাসাইনমেন্ট তৈরি করবে। আমরা ইতিমধ্যে ভিডিও শুরুতে বলেছি যে অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠায় যে যে বিষয়গুলো লিখতে হবে। তার আগে আমরা বলে রাখি, আসলে কভার পৃষ্ঠা হচ্ছে যে সবার উপরে যে পৃষ্ঠাটা থাকবে, যে মলাটটা থাকবে, সেটি যদি সুন্দর হয় তাহলে শিক্ষার্থীর সৃজনশীলতা প্রকাশ পাবে। তাই শিক্ষার্থীদের প্রতি অনুরোধ রইল, তোমরা যদি হাতে অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠাটি তৈরি করতে পারো তাহলে তোমাদের সৃজনশীলতা প্রকাশ পাবে। আর এই কভার পৃষ্ঠায় যে যে বিষয়গুলো লিখতে হবে সেটা হচ্ছে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, বিষয় বা সাবজেক্ট, অ্যাসাইনমেন্টের শিরোনাম। তবে বলে রাখা ভালো যে তোমাকে অবশ্যই উপরে বিদ্যালয়ের নাম লিখতে হবে। আমরা তোমাদের সুবিধার্থে কয়েকটি নমুনা কভার পেজ এখানে তুলে ধরলাম, যাতে করে তোমরা কভার পেজটি তৈরি করতে সহজ হয়। আমরা এখানেও আরও কিছু অ্যাসাইনমেন্টের নমুনা কভার পেজ দেখলাম। দেখো এখানে যে এক একটা কভার পেজের তুলনায় এক একটা কভার পেজের ডিজাইন কিন্তু ভিন্নতর। তুমি তোমার মনের মাধুরী মিশিয়ে অর্থাৎ তোমার সৃজনশীলতাকে প্রকাশের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে অ্যাসাইনমেন্টের কভার পৃষ্ঠাটিকে সুন্দর করার জন্য। আমরা এখানে আরেকটি নমুনা কভার পেজ দেখছি। আমরা এখানে তোমাদের জন্য হাতে ডিজাইন করা বিভিন্ন কভার পেজের ছবি তুলে ধরলাম। তোমরা এগুলো দেখে তোমরা এর সাথে তুলনা করে আরও সুন্দর সুন্দর ডিজাইন অঙ্কন করে তোমাদের কভার পেজ তৈরি করবে, যাতে করে তোমাদের এক একজনের সাথে এক একজনের কভার পেজের ডিজাইন না ম্যাচ করে, তাহলে তোমাদের সৃজনশীলতা প্রকাশ পাবে। আমরা আবারও বলে রাখি যে এই নমুনা কভার পেজগুলো তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে সহজে ডাউনলোড করতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পরে তোমরা সহজে কভার পেজ তৈরি করবে। তো আবারও বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকো। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবে।